আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। খুলনা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন আছি আমাদের প্রশিক্ষণ গাড়িতে, আমরা প্রচুর প্রশিক্ষণ নিচ্ছি। আমার পাশে বসা আছেন খুলনা ড্রাইভিং স্কুলের সম্মানিত পরিচালক, আমাদের সকলের ওস্তাদ মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আসলে ড্রাইভিং একটা মানুষের জন্য অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তার ধারাবাহিকতায় আমাদের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে আমাদের ওস্তাদ মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই। আমরা যদি আপনাদেরকে দেখাই, আমাদের এক ভাই নতুন, সে চালায়, তো সে সম্ভবত চার পাঁচ দিন আমাদের মাঝে যুক্ত হয়েছে, কিন্তু খুব সুন্দরভাবে ড্রাইভ করছে। আমাদের পাশে আরও এক স্টুডেন্ট আছে, তাদের আপনারা চেনেন। তো আপনারা দেখছেন যে খুব সুন্দর করে কিভাবে কি মাপ নিচ্ছে, মানে আমি আসলে অবাক হয়ে গেলাম। তো এই যে ড্রাইভিং শেখা কেন দরকার বা এর কি বিস্তারিত, তা আমাদের সম্মানিত যে আমাদের পাশে ওস্তাদ বসা আছে তার কাছ থেকে জানবো। তো ওস্তাদ, আমি আপনার কাছে একটা প্রশ্ন করি যে এই যে মানুষ ড্রাইভিং শিখে কেন, বা এটা কি উপকার?
আসলে ড্রাইভিং শিখলে ড্রাইভিং শেখার যে উপকারটা কিংবা ড্রাইভিং শিখলে কোন কাজে তাকে লাগতে পারে, এমনও তো হইতে পারে যে ড্রাইভিং শিখলে হয়তো তার কোনো বাইরের কান্ট্রিতে গেলেও এখানে তার নেক্সট টাইমে আর অত শেখা লাগবে না। আহ, তারপরে দাঁড়িয়ে যাওয়া, তারপরে দেখা যায় কি বাইরের কান্ট্রিতে গেলে তো শিখতে গেলে অনেক টাকা প্রয়োজন হইতে পারে। এই কারণে অনেকে মনে করে আমাদের খুলনা ড্রাইভিং স্কুল যদি অনেকে কেউ ড্রাইভিং শিখতে চায়, আমাদের এখান থেকে ড্রাইভিং শিখলে আমরা সুন্দরভাবে তার বেসিক কাজগুলো আছে সব কিছু বোঝানো হয়, দেখানো হয়, সুন্দরভাবে তাকে প্রশিক্ষণ দেওয়া হয়। আহ, আসলে ড্রাইভিং শেখাটা শুধু আহ, যে চাকরি করতে হবে এমন কোনো প্রবলেম নাই, চাকরি করতে হবে এমন কোনো কথা নাই। কথা হচ্ছে যে ড্রাইভিংটা শিখলে দেখা যায় কি, আমি নিজে একটা গাড়ি কিনলাম, হয়তো রেন্টে কার চালালাম, নিজে একটা গাড়ি কিনলাম, আমার ফ্যামিলি নিয়ে চললাম। আর ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়া মানে কাজটা হচ্ছে কিছু অভিজ্ঞতা, কিছু কাজ আহ, জানা যায় কিংবা শেখাও যায়। যে ড্রাইভিং যে আসলে ড্রাইভিং শিখতে গেলে যে আহ, পথগুলো আছে, যে জিনিসগুলোর সাথে আমরা মোকাবেলা হইতে, গাড়ি কোনো সময় বন্ধ হইতে পারে, কেমন আপনার আহ, গাড়িটা কি হইতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, কিছু একটা প্রবলেম হইতে পারে। তারপরে শুধু গাড়ি চালানো শিখলে তো হবে না, গাড়ি চালানোর বিষয়গুলো আপনাকে অনেক কিছু জানতে হবে।
তো আমরা আপনার কাছে যদি শিখি বা আমাদের দর্শকরা যদি আসে আপনার কাছে শিখতে, তো এইসব বেসিক নলেজগুলো তার আশা করি শিখতে পারবে, কি বলেন আপনি?
আশা করে হ্যাঁ, এসব বেসিক যে নলেজগুলো আছে তারাও অনেকে শিখতে পারবে। আর আমাদের খুলনা ড্রাইভিং স্কুল যারা ড্রাইভিং শেখে আসলে তাদের চেষ্টা করি কোথাও যেন তারা প্রবলেমে না পড়ে। আসলে সবারই চেষ্টা করি যে সবাই যেন আমার কথাগুলো ফলো করে কিংবা আমার যে বেসিক রুটগুলো দিই ওদের, ওরা যেন এগুলো ফলো করে আগে যেতে পারবে।
তো দর্শক, আমি একটা জিনিস লক্ষ্য করছি যে খুলনা ড্রাইভিং স্কুলের আমি আজকে অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছি, আমি দেখছি তারা কিভাবে চালায়। তো আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারাও আসুন, দেখেন, দেখার পরে আপনারা ভর্তি হন, নিজেই সিদ্ধান্ত নেন। আসলে এখানকার প্রশিক্ষণটা আমার একটা ব্যতিক্রমই লাগছে যে আসলে এখানে যদি আপনারা শিখতে আসেন আপনাদের কোনো ধার্য করা থাকবে না যে অমুক এতদিন আপনি এতদিনের ভিতরে আপনি শিখতে পারলে শিখবেন, নাহলে আপনি চলে যাবেন টাকা দিয়ে। এটা হলো আপনাকে পাকা ড্রাইভার, অর্থাৎ একদম আপনি একজন প্রফেশনাল ড্রাইভার হয়ে আশা করি খুলনা ড্রাইভিং স্কুল থেকে আপনারা বের হবেন। তো দর্শক, আমরা আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমরা নিত্য নতুন আমাদের আপডেট আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের এই ডিসক্রিপশনে দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন এবং আসুন, দেখুন, আমাদের পাশে থাকুন। এই বলে আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।